ব্যাস বলছেন, গুরুদেব আপনি দাসীপুত্র দেবর্ষি হইলেন কি করে, যদি একটু বলতেন। জগৎ আমাদেরকে বলছেন। ব্যাসদেব বলছেন, শুকদেব নারদ বলছেন, তবে শোনো, আমার পিতৃ পরিচয় কি আমি তা জানি না। নারদের পিতৃ পরিচয় ভাগবত কিন্তু বলেনি কোথাও। আমার মা ব্রাহ্মণ পাড়ায় কাজ করত। ব্রাহ্মণ সর্বদা নমস্য, প্রণম্য, পূজনীয়, পূজ্য। নারদমুনি বললেন, মা মা একটা কথা বলবো? নারদমুনি বলছেন তার মাকে। মা বলছেন, বলো খোকা। তুমি তো কাজে যাচ্ছ, একটু তাড়াতাড়ি আসিও। কেন? ক তুমি যে কাজ থেকে দেরিতে আসো, আমার তো খিদা লাগে, আগে আইলে। আহ, এ কথা শুনে মার প্রাণ কেঁদে উঠলেন। মা বললেন, ছি বাবা, তুমি না দাসীপুত্র, দাসীপুত্রের ঘন ঘন খিদা পাইতে। মা এটা বুঝে দিল ছেলের। ছেলে বলছেন এটাই। নারদ বললেন, আমার মা বলছেন দাসীপুত্রের ঘন ঘন খিদা পাইতে নাই। মা আবার কাজে যাচ্ছেন। মাকে বললাম, মা তুমি তো কাজে যাচ্ছ, ওই ব্রাহ্ম ওই ছেলেগুলো খেলা করছে, এদেরকে বলো আমাকে খেলায় নিতে। মা বলছেন, দাসীপুত্রের ব্রাহ্মণের কাছে যাইতে নাই, এরা ব্রাহ্মণ, গায়ে পা লাগবো, অপরাধ। তাহলে কি খেলা করা নিষেধ? না, খেলাটা নিষেধ নয়। মার কত আমার পুত্রের যেন অপরাধ না হয়ে যায়, তো ব্রাহ্মণের সন্তান, মর্যাদা। তাই বসে বসে খেলা দেখত। তখন চাতুর্মাস্য, চার মাস বিষ্ণু শয়নে থাকেন, শয়ন থেকে উত্থান একাদশী পর্যন্ত। আপনার দেখবেন পঞ্জিকাতে উত্থান একাদশীতে বিষ্ণু শয়ন থেকে উঠেন। চাতুর্মাস্য যারা পালন করেন তারা এক জায়গায় থাকে চার মাস। ব্রাহ্মণ শিষ্য আদি নিয়ে ব্রাহ্মণ পাড়ার দিকে যাচ্ছেন, চিনে না, খোকা বসে আছেন। নারদ বলছে, আমি বসে আছি, ওই ব্রাহ্মণ আমাকে জিজ্ঞাসা করছেন, খোকা তুমি ব্রাহ্মণ পাড়া চিনো? আমি বললাম, হ্যাঁ চিনি চিনি। বলে, আমাদেরকে একটু নিয়ে যাবে? অবশ্যই। নারদ বললেন, ব্রাহ্মণরা আমার পাশে যাচ্ছে, আমাকে জিজ্ঞেস করলো তুমি ব্রাহ্মণ পাড়া কি করে চিনো? বলে, আমার মা ওই বাড়িতে কাজ করে। ও চলো। খোকা যাচ্ছে, ব্রাহ্মণরা হাঁটছে। খোকা তো দেখতে খুব সুন্দর, আদর আদর লাগছে, অল্প বয়স, পাঁচ বছর বয়স। ব্রাহ্মণ বলছেন, কাছে আয়, দূরে কেন? খোকা বলছে, তুমি না বোকা। এই বাচ্চা এরকম বোকা।
বাচ্চার মুখে যদি বোকা শুনে এটা শুনতে একটু আদর হয়। কেন বোকা বললি? বলে, আমার মা বলছে দাসীপুত্রের ব্রাহ্মণের কাছে যেতে নাই। মা বলছে, ওই কথাটা মনে আছে। ব্রাহ্মণ পাড়ায় গেলেন, ব্রাহ্মণ পাড়ায় গেলেন, ব্রাহ্মণরা গেলেন, তাদের চরণ জল হলো, পাঠ কীর্তন হচ্ছেন, পূজা হলো, ভোগ হলো, প্রসাদ পাচ্ছেন। খুব গনিয়ে বলছি আমি কথাগুলো। ব্রাহ্মণরা প্রসাদ পাচ্ছে তো খোকা বসে আছে, খোকা তো এই সময় খায় না। ব্রাহ্মণ ডাক দিলেন, খোকা এদিকে আয়, খোকা তুই খেয়েছিস? বলছেন না। কেন? তুমি না আসলে বোকা। আবার বোকা কেন? আমার মা বলছে দাসীপুত্রের গণ গণ খিদা পাইতে নাই। তাহলে তুই কখন খাস? আমার মা এখান থেকে যাওয়ার সময় থালায় করে প্রসাদ নিলে তারপর। এত দেরিতে? ব্রাহ্মণ বললেন, আমার পাতে কিছু প্রসাদ রাখছি তোর জন্য, তুই প্রসাদ নিবি। আর শুন, মার সাথে এখানে চলে আসবি, আমরা এখানে চার মাস থাকবো। তুই একটু আমাকে ফুল তুলসী ইত্যাদি একটু জোগাড় করে দিবি, আমরা পাঠ কীর্তন করবো, শুনবি, প্রসাদও নিবি। বাচ্চারা যার কাছে আদর পায়, খাওয়ার পায়, তার কাছে যায়। খোকা প্রসাদের লোভে লোভে যাচ্তেন, আদর পেতেন, পাঠ শুনতেন, প্রসাদও পেতেন। কিছুদিন হয়ে গেল, অনেক, দুই মাস তিন মাস হয়ে গেল। ব্রাহ্মণ জিজ্ঞাসা করছেন, খোকা আর পর কয়দিন পর তো আমরা চলে যাব, তুই কি করবি? বলে আমরা আবার আমি বাড়িতে থাকবো। বলে কেন, আমাদের সাথে চল। বলে না, আমার মা আছে। ও মা যদি কোনোদিন চলে যায় তোমাদের কাছে আমি চলে আসবো, যাও। ছোট্ট মানুষ তো বলে ফেলেছে। ব্রাহ্মণরাও চলে গেলেন, খোকাও এখন আর যায় না। মা আগের মতন প্রসাদ নিয়ে আসেন। নারদ বলছেন, আমার মাকে বললাম, মা তুমি যে যাচ্ছ কাজে, তাড়াতাড়ি আসিও, ঝড় বৃষ্টির রাত দিন, আমার ভয় করে। মা বললেন, ভয় করলে কাকে ডাকে? স্কুলে যাওয়ার সময় জটিল ভয় পাইতো, মনে আছে? ধর্ম বইতে পড়েছেন জটিলের কথা? জটিলের মা বলেছিলেন, বনের মধ্যে তোর এক দাদা আছে মধুসূদন, তাকে ডাকে। মা বলছেন, খোকা প্রভুকে ডাকিও। একদিন নারদের মা যেই সময় আসেন, সময়টা পার হয়ে গিয়েছে। খোকা তো এই সময় খায়, তাই খিদাও লেগেছে, মা তো আসছে না, মার কথা চিন্তা করছেন। ওমার রাত হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে।
রাত হয়ে যাচ্ছে, মা এখনো আসছে না, এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, মার কথা চিন্তা করছেন। শিশু চিন্তা শুধু মাকে, নাই অন্য আশা। নিষ্কম্ম লোকের চিন্তা ডাব তাস পাশা, যোগীর চিন্তা জগন্নাথ, ফকিরের চিন্তা মক্কা, ধনীর চিন্তা ধনার নিরানব্বই এর ধাক্কা। এটা একটা ছড়া। শিশু শুধু মাকে চিন্তা করে, তার অন্য কোনো আশা নাই। নিষ্কম্ম লোকের চিন্তা ডাব তাস পাশা, যে কাম কাজ নাই এ ডাব তাস পাশা খেলবে। যোগীর চিন্তা জগন্নাথ, কবে একটু রথে যাবে, জগন্নাথের দড়ি টানবে, জয় জগন্নাথ বলবে। ফকির চিন্তা করে কবে একটু মক্কা যাবো, হজ করব। আর ধনির কি চিন্তা, কয় রে দুই লাখ বিক্রি হয়েছে, আর যদি দু লাখ হইতো, আর দুই লাখ হলে আরেকটু যদি আরো এক লাখ হইতো, আরো এক লাখ হলে আরো যদি দশ লাখ হইতো, এর নিরানব্বই কোনোদিন একশো পূরণ হয় না। এজন্য ধনী চিন্তা ধন আর নিরানব্বই এর ধাক্কা। তাই নারদ মুনি চিন্তা করছেন মা তো আসছে না, পেটে খিদা থাকলেও মনে তো একটা ভয় ঢুকে গিয়েছে, মা চিন্তা করছে। নারদ চিন্তা করছেন মা মনে হয় কত দূর এসে আমার জন্য দাঁড়িয়ে আছে, বৃষ্টির জন্য আসতে পারছে না, যাই আমি মাকে নিয়ে একটু নিয়ে আসি। নারদ এক পা দুই পা করে ঘর থেকে বেরিয়ে গেলেন। অন্ধকার রাত, পথঘাট চিনবো না, হাঁটবে কি করে? ওই দিন বিদ্যুৎ চমকায়, নারদ ওই বিদ্যুৎ চমকানোর মধ্যে একটু দৌড় দেয়, আবার দাঁড়ায়। বিধাতাকে বলছেন, বিধাতা প্রভু একটু আলো দাও, আমি একটু যাই। যেতে যেতে কিছু দূর গিয়ে নারদ মুনি হুঁচুটকে পড়ে গেলেন, কিছু একটার সাথে তার ধাক্কা লাগছে। নারদ বলছেন, কোন মানুষের সাথে ধাক্কা লাগলো? প্রভু যদি একটু আলো দাও দেখি দেখি। আবার বিদ্যুৎ চমকালো, নারদ দেখলো মার মতন কেউ একজন পড়ে আছে। কাছে গিয়ে দেখছে মা পড়ে আছে। খোকা বললেন, মা মা উঠো, মা আমি তোমার খোকা, উঠো বাড়ি যাই চলো, আমার খিদা পেয়েছে। থালাটা পড়ে আছে, কাদামাখা অন্ন তুলে নিলেন। খোকা বললেন, মা চলো, খিদা লাগছে, বাড়ি চলো। খোকার কথা তো মা শুনছে না। বিষধর সাপ যাচ্ছে, সাপটা যেন খোকাকে বলছে, খোকা যাকে তুমি মা বলছো, যাকে ডাকছো, মা তো আর কথা বলবে না, মা তো মরে গিয়েছে, মা তো আর নাই। খোকা তখন মাকে জড়িয়ে ধরলেন, ওগো মা গো, ওগো মা গো, ওগো মা গো, মাকে জড়িয়ে ধরে কাঁদছেন। মা, খোকা তো মা মরে গিয়েছে, সে তো আর বুঝতে পারছে না। মা গো, ও ও, মাকে একবার বুকে জড়িয়ে ধরে। মাকে তো, সে তো অল্প বয়সের ছেলে, না পাচ্ছে মাকে কাঁধে নিতে, না পাচ্ছে মাকে কোলে তুলতে, কি করবে? প্রভুকে বলছে, প্রভু আমাকে সাহায্য করো, আমি এখন কি করব? ওগো মা গো, খোকা মায়ের শাড়ি নিজের কোমরে বেঁধে, অর্ধেক মায়ের কোমরে বেঁধে মাকে টেনে টেনে নিচ্ছেন। আর প্রভুকে বলছেন, প্রভু তুমি ছাড়া এখন আর আমাকে কেউ সাহায্য করার। এ রাত্রে, গভীর রাত, বৃষ্টি হচ্ছে, কাদা মাখা কাদা, অন্ধকার রাত, কে আসবে আমাকে ব্রাহ্মণ পাড়া থেকে সাহায্য করতে? আমি তো একা। খোকা কাঁদছেন মাকে জড়িয়ে ধরে। মা তো মরে গিয়েছে, চিরদিনের মতো মা চলে গিয়েছে। খোকা কাঁদছেন, মা গো, ওগো মা গো। মাকে টেনে টেনে নিচ্ছেন, মাকে ঠেলা গাড়ির মতো নিচ্ছেন, টানছেন। প্রভুকে বলছেন, প্রভু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। খোকা মাকে টেনে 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 গড় পর্যন্ত নিয়ে গেছেন।